আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই না? ভয় নেই, কোনো চিন্তাও নেই। আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান কখনো, তাহলে কিভাবে সেই পাসওয়ার্ডটি রিকভারি করে নেবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দীর্ঘদিন আমাদের ফোনে সেটা লগ ইন দেওয়া থাকে, তাই প্রতিনিয়ত আমাদের পাসওয়ার্ডটি ব্যবহার নেই, সে কারণে আমরা পাসওয়ার্ড ভুলে যেতেই পারি, মনে নাও থাকতে পারে বা আপনার একাধিক অ্যাকাউন্ট থাকতে পারে। তো সেক্ষেত্রে পাসওয়ার্ড যদি ভুলে যান তো কিভাবে আপনি বের করে নেবেন, কোনো ধরনের ফরগেট পাসওয়ার্ড ছাড়াই আপনি বের করে নেবেন আপনার ফেসবুক পাসওয়ার্ড, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে যদি লাইক না দেন তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখেন এবং সুন্দর একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে দেন এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান আমাদের কাছ থেকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে তেমন খাটাখাটনি করতে হবে না। আপনার ফেসবুকের পাসওয়ার্ড জানার জন্য বা বের করার জন্য ফরগেটও করার প্রয়োজন নেই। জাস্ট ছোট্ট একটি টিপস ফলো করুন। আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। ওকে, গুগল ক্রোমে আসার পরে ছোট্ট একটি কাজ করতে হবে। ডান দিকে দেখতে পারবেন থ্রি লাইন্স একটি অপশন দেওয়া আছে, আপনারা থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে যাবেন, নিচে চলে আসলে সেটিংস নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি এই ভিডিওটি টিকটক থেকে দেখেন তাহলে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এরপরে দেখতে পারবেন যে পাসওয়ার্ড ম্যানেজার নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট পাসওয়ার্ড ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন। এরপর এই ধরনের একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে চলে আসলে দেখতে পারবেন যে ফেসবুক নামক একটা অপশন দেওয়া আছে। জাস্ট আপনারা ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। ওকে, ফেসবুকের ভিতরে প্রবেশ করলে আপনার মোবাইল দিয়ে বা আপনার ডিভাইস দিয়ে এ যাবৎ যতগুলো ফেসবুক আইডি লগ ইন করেছেন সমস্ত ফেসবুক আইডির হচ্ছে আপনি যদি জিমেল দিয়ে লগ ইন করে থাকেন আপনার জিমেল অ্যাড্রেস, এবং আপনি যদি ফোন নাম্বার দিয়ে লগ ইন করে থাকেন আপনার ফোন নাম্বার সহ পাসওয়ার্ড দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো ফেসবুক আইডি লগ ইন দেওয়া আছে। এর ভেতর থেকে আমার যে আইডির পাসওয়ার্ড মনে নেই সেই আইডিতে দেখতে পারবেন যে ডান দিকে একটি I icon দেওয়া আছে বা চোখের মতন আইকন দেওয়া আছে। জাস্ট যদি আমরা এখানে ট্যাপ করি, ট্যাপ করলে দেখতে পাচ্ছেন যে আমার যে ফেসবুকের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবে করে মূলত আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি কখনও ভুলে যান তাহলে এইভাবে করে আপনারা দেখে নেবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।